Hi, this is Susmita Saha. আমি তোমাদের সাথে শেয়ার করছি আরেকটা ব্লগ ভিডিও। তো আজকে হলো কি দিন বলো তো? আজকে হলো জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী আমি আর বুনু মিলে করেছিলাম। মার একটু অসুস্থতার জন্য মা এবার জন্মাষ্টমী করতে পারেনি। তো সকাল সকাল তো জন্মাষ্টমীর আয়োজন শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি নিয়েছি রান্নার দায়িত্ব, আর বুনু নিয়েছে ডেকোরেশনের দায়িত্ব। তো বুনু এখানে ফার্স্টে মালা গাঁথছিল, সেটা হলো আঙ্গুর আর হচ্ছে চেরি ফল দিয়ে ঠাকুরকে স্নানের সময় নাকি এই মালাটা পরাতে হয়। তো সেটা ও আগে তৈরি করে নিয়ে ও কিন্তু ডেকোরেশনের কাজে লেগে পড়েছে। আর এদিকে মা সকাল সকাল হাতে হাতে কিছুটা করে দিয়েছে, তারপরে আমি এখানে রান্নার জন্য সব কিছু রান্না বসিয়ে দিয়েছি। তো অনেক রকমের বড়া হবে, পুয়ো পিঠে হবে, তারপরে লুচি হবে, তো এসব কিন্তু হবে। তো সেগুলো আমি আস্তে আস্তে তৈরি করব, আর ওইদিকে বুনু ডেকোরেশনটা করবে। আমাদের নতুন ঘর হওয়ার পরে এটা আমাদের প্রথম জন্মাষ্টমী, আর আমাদের গোপাল ঠাকুর আসার পরেও এটা আমাদের প্রথম জন্মাষ্টমী। তো আমাদের আগে থেকে কিন্তু অনেক আশা ছিল যে আমরা এবারে জন্মাষ্টমীটা অনেকটা বড় করে করব, কারণ আমাদের বাড়িতে আগে রাধাকৃষ্ণ এসছে, তো তারপরে এবছর গোপাল এসছে। তো দুই ঠাকুরকে নিয়ে আমরা চাইছিলাম যাতে এবার একটু ভালো করে তিনজন মিলে জন্মাষ্টমী করতে পারি, কিন্তু সেটা আর হলো কোথায়। মা একটু অসুস্থ হয়ে যাওয়াতে মা আর জন্মাষ্টমী করতে পারলো না। তো আমি আর বুনুই নিজেরাই করলাম। তো এখানে বুনু হচ্ছে গোপালের স্নানের জন্য একটা ডেকোরেশন তৈরি করেছে, থালাটাকে সাজিয়েছে। দেখো কত সুন্দর লাগছে থালাটা। আর আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তো এখন আমি পোয়া ভাজছি আর এদিকে ঠাকুরের জন্য ক্ষীর তৈরি করছি। তো তোমাদের সাথে আমি একটা মজার কথা শেয়ার করছি, সেটা হলো আমরা বুঝতেই পারছিলাম না যে ঠাকুর ঘর, ঠাকুরের সিংহাসন আমরা কিভাবে সাজাবো। তার জন্য আমরা অনেক অনেক দিন থেকেই ভাবনা চিন্তা করছি, বনু ভাবনা চিন্তা করছে, কিন্তু কিছুই বুঝতে পারছিল না। আমরা মাথাভাঙ্গাতেও গিয়েছিলাম যে ডেকোরেশনের কিছু জিনিস পাওয়া যায় নাকি, সেগুলো নিয়ে আসবো। তো আমরা মাথাভাঙ্গায় আগের দিন গিয়েও ছিলাম, কিন্তু কিছুই কিনতে পারিনি, কিছুই বুঝতে পারিনি, শুধু গাঁদা ফুলের চেন নিয়ে চলে এসেছি। আর এমনই ভাগ্য যে ঠাকুর চাইছিল যে আমার ঘরে আমি যে মেকআপের জন্য ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন করি সেগুলোই দিয়েই ঠাকুর চাইছিল যে ঠাকুর ঘরে ডেকোরেশন হোক। তো বুনু আমাকে হঠাৎ করেই বলল যে তোর তো ডেকোরেশন করার জন্য অনেক জিনিসপত্র আছে, তুই ওগুলো এনে দে তো, আমি সাজিয়ে দেবো। তো ওগুলো দিয়েই ও এত সুন্দর করে ডেকোরেশন করলো, তো সেটা তো তোমরা দেখতেই পেলে যে কত সুন্দর করে ও ডেকোরেশন করেছে। ও কিন্তু ডেকোরেশন খুব ভালো করে করে, যে কোনো জিনিস দিয়ে ও নিজের মনের মতো করে কিন্তু সুন্দর সাজিয়ে ফেলতে পারে।
তো আমরা রেডি হয়ে গেছি দুজনেই, কিন্তু শাড়ি পরে পুরো গিন্নি গিন্নি হয়ে গেছি। আর এখানে আমরা হচ্ছে ঠাকুরকে স্নান করাচ্ছি। আর এই দেখো আমার বুনুর পাগলামি, আমার বুনু গোপাল ঠাকুরকে এত ভালোবাসে যে কি বলবো। এই গোপাল ঠাকুর কিন্তু ও নিজের হাতে করে কিনে এনেছে নবদ্বীপ থেকে। ও ঘুরতে গেছিলো বন্ধুদের সাথে, তো ওখান থেকে কিন্তু এই গোপাল ঠাকুর কিনে এনেছে। আর এই গোপাল ঠাকুরকে ও যে কী ভালোবাসে সেটা না দেখলে বিশ্বাস করার না। ও সবসময় নিজের কাছেই কিন্তু গোপাল ঠাকুরকে রাখে, ঠাকুরের আসনে কিন্তু বসিয়ে রাখে না। আর এই যে জন্মাষ্টমীতে গোপালের এত সুন্দর সাজ, সেটা কিন্তু ও অনেক দিন থেকেই ভাবনা চিন্তা করছে। আর ম্যাচিং করে করে সব কিছু কিনেছে, বাঁশি, গোপালের মুকুট, জামা সব ও নিজে সুন্দর ম্যাচিং করে কিনেছে। তো ও কিন্তু খুবই ভালোবাসে গোপাল ঠাকুরকে। আর এই হলো আমাদের রাধাকৃষ্ণ। দেখো রাধাকৃষ্ণকেও কত সুন্দর লাগছে। রাধাকৃষ্ণ কিন্তু আমার মার ভীষণ প্রিয় ঠাকুর। মা গোবিন্দ বলতে অজ্ঞান, এই গোবিন্দকে মা কিন্তু ভীষণ ভালোবাসে। তো এই দেখো আমাদের সব কিছু গোপাল আর রাধাকৃষ্ণকে স্নান করিয়ে সাজিয়ে গুজিয়ে আমরা কিন্তু সিংহাসনে বসিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, দেখলেই যেন প্রাণটা জুড়িয়ে যায়। আর এদিকেও কিন্তু আমার সব কিছু ভোগ তৈরি হয়ে গেছে। তো কী কী আমি আজকে রান্না করেছি সেটা তো শুনতে হবে, তাই না? তালের বড়া, কলার বড়া, তালের পোয়া, লুচি, ক্ষীর, তালের ক্ষীর, ফল, মিষ্টি, চকলেট, আর দেখো একটা ছোট্ট কেক। এই কেকটা কিন্তু আমার বুনু নিজের হাতে বানিয়েছে। ও এর আগেও যখন গোপালের জন্মদিন করেছিল, মানে যেই তারিখে গোপাল কিনেছিল সেই তারিখে কিন্তু গোপালের জন্মদিন পালন করেছিল, তখনও কিন্তু নিজের হাতে কেক বানিয়ে দিয়েছিল। আবার এই জন্মাষ্টমীতেও এই কেকটা কিন্তু ও নিজেই বানিয়েছে। তো এখন আমাদের পুজোর টাইম হয়ে গেছে। আর দেখো এখানে বুনু পুজো করছে, আগে ও পুজো করে নেবে, তারপরে আমি পুজো করব। আর মা কিন্তু পেছন থেকে সব দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে পুজো করবে। তো মার অসুস্থতার জন্য মা জন্মাষ্টমী করতে পারেনি বলে মার কিন্তু ভীষণ মন খারাপ যে আমরা সব করছি আর মা কিছুই করতে পারছে না। কিন্তু ইদানিং মার শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে, তাই জন্য আর জন্মাষ্টমী করতে পারলো না। তো তার জন্য মা ভীষণই কষ্ট পাচ্ছে মনে মনে, যে মা ভেবেছিল মা সব নিজের হাতে রান্না করে ঠাকুরকে খাওয়াবে, আর সে জায়গায় মা কিছুই করতে পারলো না। তো আমাদের পুজো শেষ। আর এই দেখো মা আমাদেরকে বলছে কীর্তন কর, এইভাবে কীর্তন করতে হয়। তো মা কিন্তু কীর্তন করছিল, তো মার সাথে আমরাও সুরে সুরে তাল মিলিয়ে কীর্তন করছিলাম।
দেখো বুনু গোপাল ঠাকুরকে ক্ষীর খাওয়াচ্ছে। তো ও শুনেছে যে জন্মাষ্টমীর দিন গোপাল ঠাকুর নাকি ক্ষীর খায়, তো বুঝতেই চাইছিল না। তো সেটা কি আর হয়, ঠাকুর কি তো দূর থেকেই প্রসাদ খায়। তো যাই হোক, আমাদের আগের দিনের পুজো কিন্তু শেষ, আর এটা হলো পরের দিনের ভিডিও। তো পরের দিন কিন্তু আমি সকাল সকাল সব ভোগ রান্না করেছি, মা সব জোগাড় করে দিয়েছে আর সব দেখিয়ে দিয়েছে। মা না থাকলে কোনোদিনই সম্ভব হতো না। আর ঠাকুরের জন্য এই প্রথম আমি নিজের হাতে ভোগ রান্না করলাম, তাই জন্য কিন্তু আমার ভীষণই ভালো লাগছিল। মা ছাড়া কিন্তু সম্ভবই হতো না, মা সবটা দেখিয়ে দিয়েছে। আর এই দেখো আমাদের সিংহাসনের উপর যে বেলুন লাগানো হয়েছে আজকে, এটা হচ্ছে আমার মায়ের আবদার। তো গোপালের জন্মদিন গেল, রাধাকৃষ্ণের জন্মদিন গেল, তো বেলুন লাগানো হলো না। মা আগের দিন থেকেই বলছিল যে তোরা তো বেলুন লাগালি না। তো পরের দিন বুনু সিংহাসনের ওপরে বেলুন লাগিয়েছে, আগের দিন সময় পায়নি। তো যাই হোক, আজকেও আমার কিন্তু ভোগ নিবেদন হয়ে গেল, আর ঠাকুরকে আমি এখন ভোগ খাওয়াচ্ছিলাম। তো মা সবটা দেখিয়ে দিয়েছে, ভোগ রান্না, ভোগ নিবেদন করা সব কিছুই কিন্তু হয়ে গেল, আর সব কিছুই কিন্তু খুব ভালোভাবেই হয়ে গেল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। তো তোমরা কারা কারা জন্মাষ্টমী করেছো আর কারা কারা গোপালকে ভালোবাসো সেটা কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।